আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যেখানে বসে আছি, আমরা ছোটবেলায় এই জায়গাটায়, বিশেষত এই গাছটা একটু ক্যামেরায় দেখানো হোক। তো এই গাছটায় হচ্ছে আমরা বকুল পাড়তে আসতাম, মানে বকুল ফল। এই আমার হাতে এই মুহূর্তে যে পাকা বকুল ফলটা দেখা যাচ্ছে, তো আমরা এখান থেকে বকুল পাড়তাম এবং মাঝে মাঝে তাড়া খেয়ে দৌড় দিতাম। তো এখানে অলরেডি বকুল আছে, অলরেডি বকুল, পাকা বকুল। এটা আমি একটু ছিঁড়ে দেখাই। এখানে অলরেডি এটা পাকা বকুল, এটা কাঁচা। তো আমরা এই বকুল গাছটা অনেক বয়স, ছোট থেকে আমরা দেখে আসছি। তো এখানে আমরা বকুল ফল সংগ্রহ করতে আসতাম ছোটবেলায়। এবং এই যে বকুলের ফুল, বকুল ফুল তো অনেক প্রিয় আমার একটা ফুল। তো এখান থেকে বকুল ফুল নিয়ে আমরা মালা তৈরি করতাম। বকুল ফুলের ঘ্রাণ খুব সুন্দর এবং বকুল ফল কিন্তু খাওয়া যায়, আমরা এটা খাই আর কি। আমার হাতে দুইটা পাকা বকুল ফল, একটু পরে আমি খাবো। তো এই গাছটা বয়স আসলে অনেক এবং এর চারিপাশে বন জঙ্গল, আর এখানে একটা আসলে মন্দির। তো আমার যারা হিন্দু সম্প্রদায়ের ফ্রেন্ড আছে, ওদের মন্দির এটা। আমরা আসতাম মাঝে মাঝে এখানে। তো মাঝে মাঝে এখানে এসে এই বকুল গাছটা একটু পুরো বকুল গাছটা দেখানো হোক সম্পূর্ণটা। তো এই বকুল গাছে আমরা মূলত বকুল ফল এবং বকুল ফুল সংগ্রহ করতে আসতাম। তো ছোটবেলায় যাদের গাছ আর কি, আমাদেরকে অনেক মানে তাড়া দিত, আমরা দৌড়ে পালাতাম। তো ছোটবেলায় অনেক ছোট তখন, পরবর্তীতে বড় হওয়ার পর আর কখনো আসেনি। আর এই বড় হওয়ার পর কত বছর পর এই গাছতলায় আসছে আমি জানি না। তো এসে দেখি বকুল ফল, প্রচুর পরিমাণ বকুল ফল ধরছে। অলরেডি আমি কয়েকটা পাকা পেড়েছি। তো বকুল ফল খাওয়া যায়, এটা একটু বেলে বেলে লাগে, ভালো লাগে। এর অংশটা বেশ হালকা মিষ্টি থাকে এবং বেলে বেলে ভাব থাকে, এটা খাওয়া যায়। তো এই আশপাশে এখন আসলে পুরোটা বন জঙ্গলের মতো হয়ে গেছে। আগে এরকম ছিল না, আগে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখানে আমার যারা হিন্দু সম্প্রদায়ের যারা ফ্রেন্ড ছিল তারা এসে বসতো, তাদের মুরব্বীরা এসে বসতো। এই জায়গায় এখন হয়তো এইভাবে পূজা অর্চনা করা হয় না, তারা হয়তো করে না। তো এই জায়গাটা একটা স্মৃতিময় জায়গা, কারণ আমরা শৈশবে দল বেঁধে বেঁধে সেই গাছটাতে উঠতাম, যে যত বকুল পারতাম মাঝখান থেকে তাড়া খেয়ে দৌড় দিতাম। এই ছিল আজকের বিষয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।